নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও একদম ভালো আছি।
আজ আমি তোমাদের রুই মাছের একটা রেসিপি রান্না করে দেখাবো, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে রুই মাছ। ঠিক আছে, আমি 3 পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো, এটা আমি শুধু সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে করে দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়ে আমি রান্নাটা করব। তোমরা সাথে থেকেও দেখতে থাকো আমার এই রেসিপিটা, খুব সহজ রেসিপি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি একটা, আর দুটো চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ সাদা সর্ষে কাঁচা লঙ্কার সাথে, আর 2 চামচ পোস্ত। এই উপকরণ দিয়ে আমি রান্নাটা সম্পূর্ণ করব। তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপর। আমি এবার সর্ষের তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তেলটা গরম হচ্ছে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে শিলে বেটে রেখেছি। তেল গরম হয়ে গেছে। আমি নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে মাছের, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এবারে এই তেলেই আমি অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভাজবো। পেঁয়াজের রং ধরে এসছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ একসাথে ভাজবো। এবার আমি অল্প করে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, হলুদও দিয়ে দিলাম। হলুদ দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচিটাকে ভালো করে ভাজবো। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আমি 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। আমার 3 মিনিট হয়ে গেছে। দেখো টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে গেছে একদম। এর মধ্যে বেটে রাখা সর্ষে আর পোস্ত বাটাটা অ্যাড করে দেবো।
আমি কিন্তু আঁচটা এখন কমিয়ে দিয়েছি।
এবার আমি
দেখো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে শিলে বেটে পেস্ট করে রেখেছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আঁচটাকে কম রেখেই কিন্তু আমি এটা কষাবো, আঁচ বাড়ানো চলবে না। গ্যাসটাকে একদম সিম করে নিয়েছি আমি।
শিলে বেটে
এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
একটু বাটিটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে আর সর্ষে পোস্ত বাটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো।
মাছটা হালকা হাতে
এবার এই পোস্তর বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, সামান্য জল দিলাম।
একটু ঝাল কম তাই একটু নাড়াচাড়া করে জলটা দিয়ে দিলাম।
ওই পোস্ত বাটিটা ধুয়েই আবার আমি এক বাটি জল দিয়ে দিলাম, আরেক বাটিও দিয়ে দিলাম।
আমি এই বাটি আমরা একটু
একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম রেখে আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো।
একটু অল্প ঝোল করলাম, কারণ ভাত সঙ্গে খেতে হবে তো।
আমি একটু মাছটা ফুটিয়ে নেব।
রুই মাছের মাছ হলে মাঝে মাঝেই এটা আমি করি সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ অথবা কাতলা মাছ। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা সুন্দর হবে।
আমি ঢেকে দিলাম।
আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে মাছ। ঢাকা খুলে দিলাম। মাছটা একটু উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে এতে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি, বাট তোমরা ইচ্ছে হলে দিতে পারো। সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের রেসিপি সম্পূর্ণ হলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটিতে লাইক দিও, লাইক দিয়ে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমার রুই মাছ একদম রেডি, সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছ।
এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, এতটাই সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভালোবেসে খাবে। বন্ধুরা, আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.